ফরচুনেটলি আপনি ডিসিশন মেকার না হয়ে যদি cricket বোর্ডে আসেন তাহলে আপনি ক্রিকেটটাকে চেঞ্জ করতে পারবেন না। আমার কথায় যদি কোনো কিছু চেঞ্জ হয় তাহলে ওটার একটা মিনিং আছে। আমি 20 জনের একজন হতে চাই না, কারণ নিশ্চয়ই আমার মাথায় কিছু কিছু প্ল্যান আছে যেগুলো আমি করতে চাই। হ্যাঁ, ক্লাবের দায়িত্বটা যেটা আপনি বললেন, অবশ্যই এটা আমি নিয়েছি। আমার সাথে অনেক বড়োভাবে মিজান ভাইও নিয়েছে।
জি।
তো মিজান ভাই আর আমি দুজনেই মিলেই ওই ক্লাবটা নিয়েছি। আশা করি যে লক্ষ্যটা আমাদের ওটা আমরা যেরকম ফুলফিল করতে পারি। cricket বোর্ডের যে বিষয়টা, আমার কাছে মনে হয় যে যদি cricket বোর্ডে আমার কোনো দিন আসা হয় বা কোনো সময় যদি আমি আসি, then I have to be a decision maker, because unfortunately আপনি ডিসিশন মেকার না হয়ে যদি cricket বোর্ডে আসেন তাহলে আপনি ক্রিকেটটাকে চেঞ্জ করতে পারবেন না। আমার কাছে যে জিনিসটা মনে হয় যে cricket বোর্ডে যদি কোনো সময় আসি তাহলে ভালো কাজ যেরকম করতে পারি এর জন্যই আসি। তাহলে আমার কাছে মনে হয় যে আমার কথায় যদি কোনো কিছু চেঞ্জ হয় তাহলে ওটার একটা মিনিং আছে। আমি 20 জনের একজন হতে চাই না, কারণ নিশ্চয়ই আমার মাথায় কিছু কিছু প্ল্যান আছে যেগুলো আমি করতে চাই। Then again যখন এরকম কোনো দিন কোনো সময় যদি সুযোগ হয় তাহলেই এটা নিয়ে আলোচনা করাটা বেটার, because আমি আসলে এর মাঝখানে অনেকরে দেখি যে আমি আসলে এটা করব, ওটা করব, এটা করব, যখন তারা আসছে তাদের কোনো খোঁজ খবর নেই, কোনো কিছুর খোঁজ খবর নেই।
একদমই না, একদমই না।
এটা ক্লেম করা যে আমি সবকিছু জানি, এটা হলো ওয়ার্ল্ডের সবচেয়ে বোকামি।
এক্সাক্টলি।
পৃথিবীতে কোনো মানুষ কোনো কিছু সবকিছু জানে না, এটা সম্ভবই না। আমি cricket খেলেছি 17 বছর দেখে জেনে জেনে কি আমি cricket বোর্ডের সবকিছু জানবো? এটা সম্ভব না। আমার কি জানা থাকতে পারে, ক্রিকেটটাকে কেমনে ইমপ্রুভ করা যেতে পারে এটা আমি হয়তো বা বলতে পারি, কেমনে ফেসিলিটিস ইমপ্রুভ করতে পারে আমি হয়তো বা এটা বলতে পারি।
হুম।
বাট ধরেন আপনার কনস্টিটিউশন কেমন,